সকলকে স্বাগত জানাচ্ছি, আশা করি সবাই ভালো আছেন। আমরা আছি ভালোই মোটামুটি। তো সকালবেলা এখন একটু বাজারে যাব, কিছু টুকটাক কিনা আছে। আর সকালবেলায় কেউরই কোনো কিছু খাইতে ইচ্ছা করে না, তার জন্য দেখি বাইরে থেকে কিছু আনা যায় কিনা। তো চলেন যাই। আর রোদ উঠে গেছে, গরম পড়ে গেছে, চলেন যাই। এখন বর্তমানে ঢাকা শহর কিছুটা ফাঁকা হয়েছে, দেখা যাক বাইরের কি অবস্থা, দেখে আসি চলেন। ঈদের ছুটিতে তো কালকে অনেক লোক চলে গেছে, আজকেও যাবে। ঠিক আছে, চলেন যাই দেখি কি অবস্থা। রাস্তাঘাটে মানুষ একটু কম কমই লাগে এখন, বাজারে মার্কেটে মানুষ আছে, একটু নীরব নীরব হয়েছে আর কি। কালকে আরো নীরব হয়ে যাবে, আজকে দিন গেলে কালকে আরো নীরব হয়ে যাবে। যাক, আমি ওই কাঁচা বাজার কিছু করতে পারি। টমেটো নিতে কইছে, কাঁচামরিচ নিতে কইছে, দেখি আরো কিছু নেওয়া যায় কিনা। তবে দোকান আছে, ঈদ উপলক্ষে দোকানপাট আরো বাড়ছে। এই যে টমেটো নিয়ে আসছে।
কত করে?
এটা 30,
এটা কত?
এটা 20 টাকা।
এটা মানে বড় সাইজ দেখে এটার দাম বেশি, এটা বড় দেখে নাকি?
ও এই নুর ইসলামের দোকানের পিছে মনিরের বাসা, মনির একটু ডাক দাও, বলে আমার আব্বুর স্যারে ফোন দিছে। দোকানটার পিছে মনিরের বাসা, এই গেটের ভিতরে।
এটা হচ্ছে 30।
মনিরের ডাক দাও, বলে আমার আব্বুরে স্যারে ফোন দিছে, তাড়াতাড়ি যাইতে। 20 টাকা।
সবাই ঈদের বাজার করতেছে আর কি। কালকে থেকে দেখা যাবো যে সবজি টবজি বেশি একটা পাওয়া যাবে না, তাই সবাই কিনে রাখতেছে। আমরা মাপেন আর আধা কেজি কাঁচামরিচ দেন আমারে, আধা কেজি।
ভাই।
আসলাম, অস্বাভাবিক গরম, এত রোদের তাপ মানে থাকাই যায় না, খুব কষ্ট হয়েছে, বাপরে বাপ। তাহলে যারা মনে করেন এখন কাজ করতেছে, কৃষি কাজ করতেছে বা মাটি কাটতেছে, তার অবস্থাটা কি ভয়াবহ অবস্থা। রোদের তাপমাত্রা অন্যরকম, মানে ঘামায় না শরীর, কিন্তু তাপ বেশি, সহ্য করা যায় না তাপ। আমার মোবাইল গরম হইয়া বন্ধ হয়ে গেছে গা, ঠিক আছে ভিডিও করুন কি তো, ঠিক আছে বাজার করছি হালকা পাতলা, আপনাকে দেখাই কি কি করছে। এই যে আম, কাঁচা আম আনছি, চিড়া আনছি,
শুয়ে থাকেন
এতগুলো ঘর থাকতে বই থাকি না।
টমেটো, কাঁচামরিচ, দই, ছাতু আর এলো
সারা অন্তর উঠে। এই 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 শানে
কাশন, এগুলো হলো মা। এই যে বাজার থেকে আইসা দেখি মা আর পিসি আসছে। পিসি আসছে আরো কয়েকদিন আগেই, ওই মার সাথে, মা বাবা তো দেশে গেছিল তখন আসছে আর কি, মা বাবার সাথে আসছে। তো ওই লিপিকো বাসায় ছিল, মানে অর্চিকো বাসায় উঠছিল, আজকে আইছে আমাদের বাসায়। কিছুটা সময় কাটাইবো আর কি, থাকবো না মনে হয়, থাকা পারে ঠিক নেই। এক জায়গায় বাসা তো এক জায়গায় থাকলে হয় না, আদর করারও কিছু নেই, করারও কিছু নেই।
হুম।
সারা কেবল ঘুমে থেকে উঠলো।
দেখা সাক্ষাৎ হয়তো
হ্যাঁ, দেখা সাক্ষাৎ করাটাই লই। আমি বাজারে যায় গরমে অস্থির হয়ে গেছি একবারে, এমন অবস্থা।
একখানে বাসা হলে সুবিধে। মন হইলে আন যায়, মন হইলে যান যায়।
আর বাজারে প্রত্যেকটা দোকানে মা এত ভিড়, কোনো কিছু কিনা যায় না। টমেটো কিনবার গেছি, সেই টমেটো সিরিয়াল ধরো নাকি। ওই যে রোজা শেষে যেমন ঈদে মুরগ আনছে, সবাই খালি নিবেনছে, সবাই খালি নিবেনছে।
হ্যাঁ, এই
সবজি টবজি করে নিয়ে রেখে দিব, কারণ 2-3 দিন বাজার বন্ধ থাকবো তো কিছু পাওয়া যাবে না তার কারণে।
হয়ে থাক পার খাইব বের করে।
খালি কিনবো, সবই খালি কিনবো।
না না এগুলো কিনে মানুষ মানে কিনা তুই।
কি নাই খালি খেলে মানুষ।
হ্যাঁ।
টমেটোর দাম 20 টাকা কেজি, 10 টাকা কেজি, ঠিক আছে, কিনবো না কে?
ও
আমি কিনছি 30 টাকা কেজি যখন তখন।
এইবার একটু সস্তায় টমেটো।
টমেটো সস্তা, তারপর সবজি মোটামুটি সবই সস্তা, এখনো দাম বাড়ে না এভাবে।
আলু কয়টা আছে?
হ্যাঁ, টমেটো 10 টাকা, 10 টাকা,
তাই না?
এই প্লাস্টিকটা কই নষ্ট হইব দিকে
20 টাকা, 15 টাকা, বিভিন্ন দামের আছে।
অনেক কম হয়েছে দিকে একটু।
শর্ট চারিদিকে।
এই আম কত করে আনো?
আম আনছি হলো আজকে 160 টাকা কেজি,
460 টাকা কেজি।
160 টাকা।
1 কেজি।
সেদিনকে 200 টাকা আনছিলাম, একটু কমছে দাম।
একটু কমছে।
যা ওই চিড়ে আর দই নিয়ে আইছি, যদি সকালবেলায় মানে এই রোদ্র থেকে আইলে পারে খাইলে ভালো লাগবো, তাই দিয়ে আনছি।
পরে খুরপা দিলে মারম নড়ে
দই চিড়া খাইব।
এই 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 শানুর মধ্যে হাত দাও কেন বাবা?
সিরে যাবে পুরো দইটা নষ্ট করবো।
এই যে, এই যে, এটা তো তোমার জন্যই আনছি, তুমি নষ্ট করো কেন? নষ্ট করলে তুমি কি খাবা? হ্যাঁ, কিন্তু এই যে আবার ওখানে চাপ দেয়।
এই একটু বসে
হয় একটু বসলে তুমি আঙুল দিছো কেন? এটা দেয় না, এটা রেখে দাও। না খাইলে থুয়ে দাও, আর খাইলে খালি শুরু করে দাও।
বাবা, আমি কাম এটা
এইবার কয়দিন পরে আমের বাড়তি যাবো।
হ্যাঁ,
খোলাই থাকো, এটা খোলাই থাকো বাবা।
তুমি খাবা?
না।
এটা হলো কাশবনের দই। কাশবনের দই আমাদের এখানে কাশবনের নতুন একটা শোরুম হয়েছে। কাশবনেরটা আমরা কোনো সময় খাই নাই, আজকে খেয়ে দেখি কেমন লাগে আর কি। টক মিষ্টিটা আনছি, যেহেতু ডায়াবেটিস রুগী আছে মিষ্টিটা তো খেয়ে পারবো না, টক মিষ্টিটা খেয়ে পারবো। তো ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছেন একটা কলা, চিড়া, মুড়ি, দই। এটা হলো আজকের সকালের খাবার আমার। রোদ্রে দিকে আইছি, এটা অনেক খাইতে খুব স্বাদ লাগবো। তো ঠিক আছে, এখন খাবো, কিন্তু খাওয়াটা আর দেখাবো না, কারণ ভিডিও বেশি বড় হয়ে যাবো গা। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। সবাইকে অগ্রিম ঈদ মোবারক।